হ্যালো এভরিওয়ান, আজ আমি বানিয়েছি শুধুমাত্র ১ কাপ সুজি দিয়ে খুবই দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি, যেটা আপনারা সকালের টিফিনে বা বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারেন। সাথে দেখিয়ে দেবো এই নারকেল বাদামের চাটনিটা, যেটা কিন্তু অসাধারণ খেতে হয়। খুবই সহজে কতটা ছিদ্রযুক্ত বানিয়েছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে এগুলোকে শুরু করে ফেলছি। দেখুন, এখানে একটা মিক্সিং জারের মধ্যে সবার প্রথমে আমি নিয়ে নেব ১ কাপ পরিমাণ সুজি, তার সাথে দিয়ে দেবো হাফ কাপেরও একটুখানি কম দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। ছোটো মিক্সিং জারের মধ্যে দিচ্ছি বলে আমি শুধুমাত্র সুজিটা গ্রাইন্ড করছি। আপনার যদি বড় মিক্সিং জারে দেন তাহলে সুজির সাথে দই আর জলটাকেও কিন্তু গ্রাইন্ড করে নেবেন। তো একটা মিক্সিং বাউল নিচ্ছি, ভালোভাবে গ্রাইন্ড করার পরে সুজিটাকে আমি এর মধ্যে সবার প্রথমে ঢেলে দেব। সুজিটা পুরোপুরি ঢেলে দিলে একটু হাতের সাহায্যে মিক্স করে ফেললাম। মিক্স করে নেওয়ার পরে যেই কাপ মেপে আমি সুজি ব্যবহার করেছি সেই কাপ মেপেই কিন্তু আমি বাকি সামগ্রীগুলো ব্যবহার করব। যেমন এখানে হাফ কাপ পরিমাণ আমি টক দই ব্যবহার করছি। এই নাস্তাটায় টক দইটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। সাথে দেখুন এখানে দিয়ে দিলাম ১ কাপ ভর্তি করে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে রেস্টে ছেড়ে দিতে হবে। আর মেজারমেন্ট পারফেক্ট রাখলে বন্ধুরা আপনাদের কিন্তু রেসিপিটাও খুবই পারফেক্ট তৈরি হয়ে যাবে। ১ কাপ সুজির জন্য দিয়ে দিতে হবে টোটালি ১.৫ কাপ থেকে একটু সামান্য কম পরিমাণে জল আর হাফ কাপ পরিমাণ দই। তো এটাকে এবার এইভাবে আমি রেস্টে রেখে দেবো। আর রেস্টে রাখার পরে চলে যাব ততক্ষণ আমি চাটনি তৈরি করার প্রসেসে। চাটনিটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ স্বাদের বন্ধুরা। চাটনি তৈরি করার জন্য ১ চামচ তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ১ চামচ পরিমাণ জিরে, আর তার সাথে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণ চিনে বাদাম। কাঁচা চিনে বাদামটা ব্যবহার করছি। আপনাদের কাছে যদি রোস্টেড চিনে বাদামটা থাকে তাহলে কিন্তু আপনারা নারকেলটা আগে দেবেন, তারপরে বাদামটা পরে দেবেন। কিছুটা কারি পাতা দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাদামটা, দিয়ে একটু হালকা হাতে এগুলোকে আমাদেরকে ভাজা ভাজা করে ফেলতে হবে। বাদামটা যতক্ষণ না সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ ঠিক এইভাবে আপনাদেরকে নাড়াচাড়া করে যেতে হবে। নাড়াচাড়া করে সুন্দরভাবে একটু কালার আসা পর্যন্ত আপনাদের ভেজে নিতে হবে। তো দেখুন, এই বাদামটা যখন দেখবেন হালকা কালারটা বাদামের চেঞ্জ হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে নারকেল। তো এখানে আমি আজকে শুকনো নারকেলটা ব্যবহার করেছি, আপনাদের কাছে যদি কাঁচা নারকেলটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। সাথে ১ চামচ পরিমাণ নুন দিয়ে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আমি এটাকে ভেজে নেবো আরও ১ মিনিট পর্যন্ত। ১ মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়েই কিন্তু নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর অফ করে দেওয়ার পরে একটু সামান্য জল দিয়ে এটাকে ভালোভাবে মিহি পেস্ট তৈরি করে ফেলতে হবে।
চলুন তাহলে এটা পেস্ট করে আমি তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের এতক্ষণ অনেক ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে এরকম সুন্দর নিত্য নতুন রেসিপি দেখার আপডেট আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করে ফেলবেন। চাটনিটা এখানে ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে এবার আমি চাটনিটাকে ঢেলে নিলাম। চাটনিটা আপনারা জল দিয়ে একটু পাতলা বা ঘন আপনাদের ইচ্ছা মতো রাখতে পারেন। দিয়ে দিতে হবে হাফ লেবুর রস। যদি লেবুর রস না থাকে, তেঁতুল যদি বাড়িতে থাকে তেঁতুলের একটুখানি পাল্প করে 2 চামচ এর মধ্যে দিয়ে দেবেন। লেবু রসটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এই সময় আপনাদের নুনটা অবশ্যই চেক করবেন, যদি আপনাদের নুন কম লাগে এখানে আপনারা নুনটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এর মধ্যে নুনটা দিয়ে দিয়েছিলাম তো আমার নুনটা এখানে কিন্তু পারফেক্ট আছে, তাই আমি কোনো রকম নুন ব্যবহার করলাম না। তরকাটা দেওয়ার জন্য এবার একটা হাতার মধ্যে কিছুটা তেল গরম করে নিয়েছি, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কার মধ্যে 1 চামচ পরিমাণ এর মধ্যে ছোট রাই সর্ষে দিয়ে দিচ্ছি। রাই সর্ষেটা দেওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা এখানে শুকনো কারি পাতা। আমার কাছে শুকনো কারি পাতা ছিল তাই ব্যবহার করলাম, আপনাদের কাছে যদি ফ্রেশ থাকে ফ্রেশটাও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে এইভাবে এবার এর মধ্যে এটাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু এটা নাড়িয়ে দিলেই কিন্তু আমাদের পারফেক্ট চাটনিটা একদম রেডি হয়ে যাবে। এটা আপনারা ইডলি ধোসা সব কিছুর সাথে এই চাটনিটা ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন, খুবই টেস্টি লাগে। এবার বন্ধুরা দেখুন সুজির ব্যাটারটা কতটা বেশি গাঢ় হয়ে গেছে, তো এটাকে একটু ফেটিয়ে নেবো প্রথমে। তারপরে এর মধ্যে হাফ কাপ থেকে কিছুটা কম পরিমাণে এখানে আমি জলটা ব্যবহার করে দিব। খুব বেশি যেন বন্ধুরা পাতলা না হয়ে যায়, পারফেক্ট মেজারমেন্ট আপনারা রাখবেন। 1.5 কাপ থেকে একটু কম আপনারা জল ব্যবহার করবেন আর হাফ কাপের কাছাকাছি দই ব্যবহার করবেন, তাহলেই কিন্তু পারফেক্ট 1.5 কাপ সুজির জন্য কিন্তু ব্যাটারটা পুরো রেডি হয়ে যাবে। ব্যাটারটাকে সুন্দরভাবে এবার ফেটিয়ে ফেলতে হবে। ফেটিয়ে একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ঘনত্বটা আপনার নিশ্চয়ই আপনাদের আমি দেখিয়ে দেবো। যদি আপনারা এতক্ষণ একটা লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাবস্ক্রাইবটা কিন্তু একদমই ফ্রি। এবার দেখুন বন্ধুরা, এখানে আমি এই ইনোটা কেটে এর মধ্যে দিয়ে দেবো 1 প্যাকেট ইনো। এখানে আমি সুজি ওজনে নিয়ে নিয়েছিলাম 200 গ্রাম পরিমাণ, তার জন্য 1 প্যাকেট ইনো কিন্তু পারফেক্ট। তো 1 প্যাকেট ইনো দিয়ে দেবেন। যদি ইনোটা হাতের কাছে না থাকে হাফ চামচ পরিমাণ খাবার সোডা দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এটা এরকমই পুরো ফার্মেন্ট হয়ে যাবে, খুব সুন্দর তৈরি হবে। তো এটাকে এবার আমি চলে যাব সরাসরি তৈরি করার প্রসেসে। আমি একটুখানি হাতার সাহায্যে ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর ঘনত্বটা হয়েছে। তো এইভাবে একটু নাড়াচাড়া ভালোভাবে করে নিতে হবে, আর খুব বেশি টাইম পর্যন্ত কিন্তু এটাকে রেখে দিলে হবে না, সঙ্গে সঙ্গে এটাকে আমাদের তৈরি করার প্রসেসে চলে যেতে হবে। এবার একটা তাওয়া নিয়ে নিচ্ছি, তাওয়াটা গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি তেল ব্রাশ করে এক এক হাতা পরিমাণ দিয়ে দেবো। আমি ছোট ছোট তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু বড় বড় নাস্তাও এখানে তৈরি করতে পারেন।
তো এভাবে নাস্তাটা দিয়ে দেবো, আর দিয়ে কিন্তু এটা একটুখানি 1 থেকে 1.5 মিনিট রেখে দিলেই লো ফ্লেমে সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো চলুন আমি প্রথমে আপনাদের 1 মিনিট পর এটা কীরকম ধরনের হয় সেটা আমি দেখিয়ে দেবো। কতটা বাবলস আসছে, কতটা ছিদ্র হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার দেখুন বন্ধুরা, এটা প্রায় এবার আমি 1 মিনিট পর দেখাচ্ছি। দেখুন 1 মিনিট পর এটা কিন্তু এরকম ধরনের, ওপরটা হালকা হালকা ভিজে আছে। তো এটাকে কোনো রকম কিন্তু তুলতে হয় না, একটু হাতে করে সরিয়ে দিলেই দেখবেন এটা কিন্তু একদম পারফেক্ট এটা সরে যাচ্ছে, কোনো রকম এটা চিপকেও যায় না, তাওয়ার মাঝখানে কিছুই হয় না। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা সরে যাচ্ছে। তো চলুন আর একটুখানি কিছু আরও 30 থেকে 40 সেকেন্ড মতো রাখলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, ফেসবুকের পেজটা আপনারা ফলো করে দেবেন, সাথে ভিডিওটাকে প্রচুর প্রচুর আপনারা একটু শেয়ার করে দেবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধবরাও এরকম ধরনের রেসিপি তৈরি করতে পারে। আরও অনেক রকমের নিত্য নতুন রেসিপির জন্যে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রেখে দেবেন। তো এরকম করে পারফেক্ট আমাদের কিন্তু নাস্তাগুলো রেডি হয়ে গেল, পুরোপুরি শুকনো। এবার আমি একটা আলাদা প্লেটের মধ্যে সব তুলে নিচ্ছি। আর আরেকটা আমি প্রসেস দেখিয়ে দিচ্ছি, এরকম করে নাস্তাগুলো আপনাদের দিয়ে কি করতে হবে, ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিলে কিন্তু 1 মিনিটের মধ্যেই এটা তৈরি হয়ে যায়। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে 1 মিনিট পর বন্ধুরা দেখুন তুলে দেখিয়ে দিচ্ছি, পারফেক্ট কিন্তু এখানে নাস্তাগুলো রেডি হয়ে গেছে। কত সুন্দর ছিদ্রযুক্ত, একদমই নরম তুলতুলে। আর চাটনি বা সাম্বারের সাথে কিন্তু এই আপ্পামটা একদম পারফেক্ট যায়। তো আপনাদের এবার হাতে করে একটু মুড়িয়ে দেখে দিচ্ছি কতটা বেশি নরম হয়েছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারবেন। বন্ধুরা আপনারা অবশ্যই এরকমভাবে বাড়িতে ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, পাশে থাকবেন।